ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো কমলপুরের দিকে। কমলপুরের ভারত বাংলাদেশ সীমান্তে রহস্যজনকভাবে গুলিবিদ্ধ এক BSF জওয়ান। আবারও জানাবো, ভারত বাংলা সীমান্তে কর্তব্যরত অবস্থায় রহস্যজনকভাবে গুলিবিদ্ধ এক BSF জওয়ান কমলপুরের ঘটনা। সোমবার 11:30 নাগাদ 105 নম্বর ব্যাটালিয়নের এক BSF জওয়ানকে গুলিবিদ্ধ অবস্থায় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে আনা হয় এবং প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে তার নাম বি অরুণ দিলীপ এবং বয়স 45 বছর। তিনি মহারাষ্ট্রের বাসিন্দা। বর্তমানে তিনি কমলপুরের তিনি ভারত বাংলাদেশ সীমান্তে কর্তব্যরত অবস্থায় ছিলেন এবং কর্তব্যরত অবস্থায় তার গায়ে গুলি লাগে। কিভাবে গুলি লেগেছে, কি বৃত্তান্ত, কোথা থেকে এসেছে গুলি, সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি। যদিও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে, সেই ঘটনার গোটা ঘটনার তদন্ত চলছে। তবে কিভাবে হলো ঘটনা সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। ঠিক কি হয়েছে একবার শুনবো প্রথমে।
আচ্ছা, কি হয়েছে ঘটনা আজকে?
আচ্ছা, ঘটনাটা তারাও ঠিক কইরা কিছু বলেনি, মানে BSF camp থেকে যা আনছিল তো ঠিক কইরা আমার কিছু মানে ঘটনাটা কি হয়েছিল কিছু মানে ঘটনা কিছু বলা মানে কিছু কইছে না তারা। শুধু কইলো যে গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি মানে আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে সব। মনে হইতেছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাইরেছে, এরকম লাগতেছে।
ম্যাডাম, নাম জানেন স্যার?
নাম বি অরুণ দিলীপ।
কয়টার সময় আসলো?
আমরা এখানে যখন আইলো তখন 12:25।
তাকে কি রেফার দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায়?
কন্ডিশনটা ভালো না, আমরা আগরতলাতে জীবিত রেফার করছি।
জীবিত। Thank you.
একেবারে শুনলেন চিকিৎসক, তিনি ঠিক কি জানাচ্ছেন, কিভাবে গুলি লেগেছে, কি বৃত্তান্ত, সেই নিয়ে কিন্তু রীতিমতো ধোঁয়াশা রয়েছে। তার সহকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এসেছেন। তবে কি কারণে গুলি লাগলো, কিভাবে গুলি চললো, কার থেকে গুলি চললো, সেই বিষয়ে কিন্তু বিস্তর প্রশ্ন রয়েছে। কোনো প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পুলিশ সেই ঘটনার তদন্ত চলছে। তবে সেই গুলি সীমান্তের ওপার থেকে চলেছিল না এপার থেকে চলেছে, চালালে তারা কারা ছিল, এই বিষয়ে কিন্তু রীতিমতো ধোঁয়াশা রয়েছে। পাশাপাশি যদি কেউ গুলি চালিয়ে থাকে সেক্ষেত্রে তাদের পাশে যে কর্তব্যরত অন্যান্য সহকর্মীরা ছিলেন, অন্যান্য BSF ছিলেন, তারা ঠিক কি করেছেন, পাশাপাশি থানার ভূমিকা কি ছিল, কিভাবে তারা দুষ্কৃতীরা এইভাবে আর্মস নিয়ে, এরকম অস্ত্র নিয়ে তারা সীমান্তবর্তী অঞ্চলে যেতে পারলো, এই নিয়ে প্রশ্ন উঠছে। থানার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি এই গুলি কিভাবে চললো সেই নিয়ে কিন্তু রীতিমতো রহস্য রয়েছে। ফিরে আসছি একটি বিরতির পর, তবে আমাদের চোখ থাকবে এদিকে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।